জীবনের শেষ অফার আজকে। এ পাশে হচ্ছে কম্বল, এ পাশে হচ্ছে কমফোর্টার। মানে এটা আমি আবারও বলছি, এটা কিন্তু হচ্ছে জীবনের শেষ অফার। মানে কি ভাই, একবারে কেনা দামে আজকে কমফোর্টার দিচ্ছেন নাকি?
ভাই একেবারে পাইকারি দামে, মানে এই বছরের এই মানে এই সিজনের সাত এ কেনা দামে কমফোর্টার, কেনা দামে কমফোর্টার, এক পিস কিনুক, এক একশো পিস কিনুক, কেনা দামে কমফোর্টার, ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ, Hundred percent.
ভাই পাইকারি টাইকারি হইব না, কেনা দামে দিবেন কিনা? একবারে কেনা দামে, এক পিস কিনুক আর একশো পিস কিনুক, সারা বাংলাদেশ, অরিজিনাল চায়না। মানে যেটা এক পাশে কিন্তু হচ্ছে কি, এই যে দেখেন কম্বল, কমফোর্টার।
এক পাশে কম্বল, এক পাশে কমফোর্টার।
আমরা আবারও বলছি দর্শক, এক পাশে কম্বল, এক পাশে কমফোর্টার।
দেখেন কমফোর্টার চার কেজি, প্রায় না চার কেজি ওজন, চার কেজি ওজন এটা,
এটা প্রায় চার কেজি ওজন, চার কেজি ওজন। আচ্ছা আচ্ছা, ভেতরে ফাইবার দেওয়া আছে,
ভিতরে ফাইবার দেওয়া এবং সব থেকে বড় সাইজ, এটা সাইজ থাকবে আপনার সাত ফিট বাই আট ফিট, আট ফিট।
সাত ফিট বাই আট ফিট। একটু ধরেন, আমরা একটু দেখাই দর্শক, বিশাল সাইজের এই কম্বল কমফোর্টার এখন কিনে রাখুন আগামী বছরের জন্য।
দেখেন দেখেন ভাই,
আমরা আবারও বলছি, বাংলাদেশের ইতিহাসের সেরা অফার এই কম্বল।
সেরা অফার ভাই। আজকে কিন্তু এমনিতে শীত পড়া শুরু পড়ছে, হয়তো দু তিন দিন।
আচ্ছা, শীত পড়ুক না পড়ুক, এখন যে বুদ্ধিমান সে কিনে রাখবে আগামী বছরের জন্য।
জি জি অবশ্যই ভাই,
শীত তো পড়বে, এখন পড়ছে, আগামীতেও পড়বে।
আগামীতেও পড়বে।
আচ্ছা, আপনারা তো আগে বেচছেন ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
এগুলো আমাদের প্রথম মানে বিক্রি করছে সাত হাজার, তারপরে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা
ভাই আজকে থাকবে একেবারে কেনা রেট মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা,
আচ্ছা, কত? মাত্র চার হাজার নয়শো নব্বই টাকায় কম্বল প্লাস কমফোর্টার, অরিজিনাল চায়না ফাইবারের, চার কেজি প্লাস ওজন হবে।
নয়শো নব্বই, মাত্র চার হাজার নয়শো নব্বই টাকায় কম্বল প্লাস চার কেজি প্লাস ওজন।
আচ্ছা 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 দর্শক, আমরা আবারও বলছি, যারা এই কম্বল দেখেন, এটা এতটা মুলায়েম, মনে হচ্ছে যে বিড়ালের পশম।
দেখেন
ওফ, খুব সফট, ধরলেই ধরতে মন চায়। তো সেক্ষেত্রে এটা ভাই, এটা তো একটা প্রিমিয়াম বক্সে যাবে।
জি জি প্রিমিয়াম বক্স যাবে এটা
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আবারও বলছি দর্শক, এটার ভেতরে কয়েকটা কালার আছে। আমরা আবারও বলছি একটা
ভাই। এটার মধ্যে কালার আছে আপনার তিনটা, তিন ডিজাইন আছে
ভাই চার হাজার নয়শো নব্বই টাকার মধ্যে ডেলিভারিও ফ্রি।
ভাই। চার হাজার নয়শো নব্বই টাকায় ডেলিভারিও ফ্রি, এক পিস কিনলেও ডেলিভারি ফ্রি, দুই পিস কিনলেও ডেলিভারি ফ্রি, চার পিস কিনলেও ডেলিভারি ফ্রি, দশ পিস কিনলে।
এক পিস কিনলেও নিতে, আপনাদের শোরুমে এসে কি নিতে পারবে?
ভাই আমাদের অফিসের ঠিকানা মোহাম্মদপুর বসিলা র্যাব দুইয়ের ঠিক অপোজিটে, ঢাকা নগর পরিবহন যাত্রী ছাউনির পিছনে আমাদের অফিস। সরাসরি এসে কিন্তু দেখে নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। একবারে শেষ অফার, আখেরি অফার, পাইকারি দামে এক পিস নিল। আচ্ছা, সেক্ষেত্রে এই এটার কালারটা একটু দেখাই, একটু ধরেন তো টেনে।
দেখেন ভাই,
আচ্ছা ওকে, উপরে উঠে ধরেন। এই যে দেখেন, এটা আপনার একটু স্ক্রিনশট নেবেন দর্শক।
এই যে দেখেন ভাই কমফোর্টার
আসলে এটা মোটামুটি অনায়াসে চারজনও গায়ে দিতে পারবেন, বিশাল বড় সাইজ। সাইজটা সাত ফিট বাই আট ফিট।
ভাই সাত ফিট বাই আট ফিট, মানে আপনার দুইশো বাই দুইশো চল্লিশ সেন্টিমিটার যেটা।
আচ্ছা, দুইশো বাই দুইশো চল্লিশ সেন্টিমিটার, খুবই চমৎকার, ওফ, খুব প্রিমিয়াম। দর্শক, আমরা আবারও বলছি, যারা কিনেছেন, কেউ যদি অনেকেই এই কম্বল কমফোর্টার কিনেছে, যারা কিনেছেন একটু কমেন্ট করেন যে এটা আসলে কেমন কোয়ালিটি। ওকে, আমরা এরপর একটাই চলে যাব।
ভাই এইগুলো কিন্তু যারা এখন না কিনবে তারা কিন্তু আগামী বছর ঠিকই এটা কিনবে সাত থেকে আট হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, এটা আবার কিনবে সাত হাজার টাকা দিয়ে। আচ্ছা, আগামী বছর এটাই আবার আপনারা কিনবেন সাত থেকে আট হাজার টাকা দিয়ে। ওকে, এরপর একটা আমরা চলে যাই দর্শক।
দেখেন ভাই এরপরে যেটা আছে খুবই সুন্দর ভাই, দেখেন ভাই খুবই সুন্দর,
ও রে কালার রে, এটা আমার কাছে ভালো লাগতেছে পার্সোনালি। ওকে, খুবই চমৎকার, যার যেটা আসলে ভালো লাগে।
খুবই চমৎকার কালার
ওরে ভাই, মানে দেখে তো নিতে মন চাইতেছে।
ভাই, এত সুন্দর, এত মোলায়েম। দেখেন
আচ্ছা দেখেন খুবই চমৎকার ভাই, ধরলেই শান্তি লাগে নাকি?
জি ভাই, খুবই সুন্দর।
ওরে ভাই, মানে মনে হইতেছে লাইট বাদ দিয়ে ঘুমায় থাকি আর কি, এতটা।
দেখেন
বাইরে কিন্তু আজকে প্রচন্ড ঠান্ডা। ওকে, তো আপনাদের এলাকায় কিরকম ঠান্ডা? এখনো কিন্তু উত্তরবঙ্গে প্রচুর ঠান্ডা।
এখনো উত্তরবঙ্গে প্রচুর ঠান্ডা ভাই, মানে বিশেষ করে আপনার যদি একটা প্রয়োজন হয়, কেউ চাচ্ছিলেন যে আমি এবার না আগামীবার নিব, এবার যেহেতু শীত কম পড়ছে আমি আগামীবার নিব, ভাই আপনি আগামীবার না নিয়ে আপনি এখন নেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এখন নেন ধরেন।
আপনি এখন নিলে যে দামে পাবেন এটা কিন্তু আগামীবার নিতে গেলে আপনাকে তার থেকে বেশি দামে কেনা লাগবে।
আচ্ছা, কেউ যদি গিফট করতে চায় যে ভাই আমি আপনাকে অর্ডার করলাম, আপনাকে পেমেন্ট করে দিব, আপনি ওই অ্যাড্রেসে পাঠিয়ে দিবেন।
জি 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 ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো, নাম ঠিকানা দিলেই হবে
আচ্ছা আচ্ছা, নাম ঠিকানা দিলেই হবে। আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, অর্ডার করার জন্য শুধুমাত্র কত অ্যাডভান্স করব?
ভাই। দুইশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে, দুইশো দুইশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
পাঁচশো দেওয়া লাগবে না, দুইশোই করেন। আচ্ছা, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আপনারা ঠিকানা দিবেন, নাম ঠিকানায় চলে যাবে। দেখেন, ওফ, বিড়ালের পশমের থেকে কোনো অংশ কম না, চমৎকার। ওকে, অসাধারণ। আর এগুলো চার কেজি ওজনে হবে।
দেখেন এটা কিন্তু আপনার দুই পাশে, এটা একটা কম্বল আর এ পাশে আছে comforter.
কম্বল এক পাশে Comforter, এক পাশে কম্বল, এক পাশে comforter, যত শীতই হোক এটা মানবে।
জি, ভেলভেট comforter, comforter এটা মানবেই।
আচ্ছা, এরপরের কালারটাই চলে যাই।
দেখেন এর কালার দেখেন, তিনটা কালার।
এগুলোর কালার আছে কিন্তু কম্বল কমফোর্টার চারটা কালার। ওকে, তিনটা কালার।
দেখেন এটা হচ্ছে আরেকটা কালার,
আচ্ছা, আগে দুইটা কালার দেখিয়েছি, এখন এই কালারটা দেখাচ্ছি।
তারপরে একটা এটা
দর্শক, এগুলো কেমন লাগছে একটু কমেন্ট করেন।
দেখেন, খুবই সুন্দর ডিজাইন,
আচ্ছা আচ্ছা, ওকে, কমেন্ট করতে তো টাকা লাগে না, আপনারা কমেন্ট করেন, দুই একজন কমেন্ট করেন, ভালো হইলে ভালো বলেন, খারাপ হইলে খারাপ বলেন। ওকে, কে কোথা থেকে আছেন আমাদেরকে একটু জানাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই কমফোর্টার গুলো নিতে পারবেন। ওকে, আচ্ছা, আমরা আবার বলছি, এগুলো হচ্ছে কম্বল প্লাস কমফোর্টার।
নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর কমফোর্টার, এটা এগুলো হচ্ছে কম্বল প্লাস কমফোর্টার, মানে টু ইন ওয়ান, একের ভিতরে দুই, এক পাশে আপনার কম্বল, এক পাশে কমফোর্টার, ভিতরে কিন্তু ফাইবার, ফাইবার ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, একের ভেতরে দুই। আচ্ছা দেখেন কমফোর্টার, আর ভেতরে আবার ফাইবার ইউজ করা হয়েছে। ওকে, খুবই চমৎকার। প্রাইস হচ্ছে এখন একবারে কেনা দাম
মানে প্রাইস হচ্ছে একবারে কেনা দাম মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা,
চার হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা।
ওকে, চার হাজার নয়শো নব্বই টাকা। ওকে, যারা নিতে চান অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার আছে দর্শক, নাম্বারে যোগাযোগ করেন। আচ্ছা ওকে,
ভাই আজকে কিন্তু আর একটা ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে সাড়ে তিন কেজি যে চাইনিজ কমফোর্টার ভাই আজকে থাকবে, মানে আগে ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, আজকে থাকবে তিন হাজার সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা একেবারে কোম্পানি রেট, সাড়ে তিন কেজি।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার সাতশো নব্বই টাকা। এটা এটার ওজন কতটুকু? আচ্ছা, সাড়ে তিন কেজি ওজনের যে চায়না কমফোর্টার, একটু ধরেন আমরা এটা কালারটা দেখাই,
দেখেন সাড়ে তিন কেজি ওজনের চাইনিজ কমফোর্টার আপনার আজকে দাম থাকবে তিন হাজার সাতশো নব্বই টাকা।
এটার কালারটা একটু দেখেন দর্শক, যদি ভালো লাগে জাস্ট কালারটা একটু স্ক্রিনশট দিবেন। আমরা আবারও বলছি তিন হাজার সাতশো
তিন হাজার সাতশো নব্বই টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কমফোর্টার গুলো নিতে পারবেন, delivery hundred percent free থাকবে।
delivery free, শুধুমাত্র দুইশো অ্যাডভান্স করবেন।
শুধুমাত্র দুশো টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আবারও বলছি দর্শক, আরো ডিজাইন আছে, এগুলো কিন্তু অরিজিনাল China, China packing এ যাবে আপনার কাছে।
দেখেন আরো ডিজাইন আছে, দেখেন ভাই এই একটা original China,
শীত কিন্তু শেষ, এই জন্য দোকানদার ভাই বলছে যে আর এগুলো ভাই রেখে লাভ নাই, এক বছরের, এই জন্য আমি হচ্ছে একবার কেনা দামে দিয়ে দিচ্ছেন।
একবারে কেনা দাম এটা।
আচ্ছা, এটাও এটাও তো আগে বিক্রি করছেন কত টাকা?
এইগুলো আগে বিক্রি করতে পাঁচ হাজার পাঁচশো টাকা, তখন ডেলিভারি চার্জ আর সাথে ছিল, তখন মানে পাঁচ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ তিনশো, পাঁচ হাজার আটশো টাকা লাগতো।
এখন ছিল।
আর এখন আপনি পাঁচ হাজার সাতশো নব্বই টাকায় বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে, মানে আপনার দুই হাজার টাকায়
আচ্ছা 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 আচ্ছা, মাত্র চার তিন হাজার তিন হাজার সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকায়।
আচ্ছা, তিন হাজার সাতশো নব্বই প্লাস ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। আপনারা জাস্ট অর্ডার করবেন, আপনারা দেখা যায় ঠিকানায় চলে যাবে।
দেখেন ভাই কত সুন্দর।
এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা আবারও বলছি, এটা হচ্ছে লাইফের শেষ অফার বলতে পারেন, এটা এই বছরের জন্য শেষ অফার, আর পাবেন না। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে। আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলেন।
আমাদের শোরুমের লোকেশন হলো মোহাম্মদপুর বসিলা, বসিলা র্যাব দুই এর ঠিক অপোজিটে, ঢাকা নগর পরিবহন যাত্রী ছাউনির পিছনে আমাদের অফিস। সরাসরি এসে কিন্তু দেখে নিতে পারবেন। দেখেন এরপরে কিন্তু আরো আছে অরিজিনাল চায়না, এগুলো সব সাড়ে তিন কেজির কমফোর্টার, মাত্র তিন হাজার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
আচ্ছা, এগুলো অরিজিনাল চায়না। আচ্ছা ভাই, আমরা আবারও বলছি, এগুলো তো ধোয়া যাবে ভাই, শুকাইতে সময় কেমন লাগবে?
ভাই শোকাইতে সময় লাগবে, উপরে যে ফেব্রিক যেটা আছে, এই যে ফেব্রিক্সটা, এইটা শোকাতে যত সময় লাগে সেটা আধা ঘন্টা হোক বা এক ঘন্টা হোক, রোদের উপর নির্ভর করে এক ঘন্টার মধ্যে আপনি শুকায় যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা মানে এগুলো এক ঘন্টার মধ্যে আসলে শুকাই যায়। ওকে, আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি লাইফের শেষ অফার, শেষ অফার।
দেখেন খুবই সুন্দর,
এই কালারটা একটু দেখেন, এটাও কিন্তু খুবই জোস একটা কালার।
দেখেন খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা ওকে, যার যেটা আসলে ভালো লাগে একটু স্ক্রিনশট মাস্ট বি। আচ্ছা ওকে, আপনারা দেখতে সুন্দর ভালো হবে তো। ওকে জি, মনি আমাদের সাথে কমেন্ট করেছে, আপু এগুলো গ্যারান্টি দিয়ে আমি বলতে পারছি, আপনারা এই প্রোডাক্ট গুলো নিবেন, এইগুলো মার্কেট যাচাই করবেন, আহ সেক্ষেত্রে আপনারা এগুলো কিন্তু ছয় হাজারের উপরে সেল হয়, আমরা যেটা বলছি কেনা দামে।
ভাই এইগুলো আমরা বিক্রি করতাম পাঁচ হাজার পাঁচশো টাকা লাস্ট, সেটা এখন দিচ্ছি মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা, সরি তিন হাজার সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
আচ্ছা ওকে, এটা তো তিন হাজার নাকি? আচ্ছা তিন হাজার সাতশো নব্বই। সাইডে এই যে দেখেন চায়না গুলোর এরকম সুন্দর পাইপিং আছে, আর এগুলো কিন্তু খুবই মোটা, আর এগুলোর ভেতরটা কিন্তু hundred percent oily padding use করা হয়েছে।
দেখেন খুবই সুন্দর। জি জি ভাই এটাকে বলা আপনার সুপার সফট ফাইবার, super soft, তিন হাজার নয় তিন হাজার সাতশো নব্বই টাকা।
ওকে, তো সেক্ষেত্রে আচ্ছা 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 ওকে, তিন হাজার নয়শো সরি তিন হাজার সাতশো,
দেখেন একটা আছে, দেখেন খুবই সুন্দর,
আচ্ছা মানে এটা আটত্রিশশো টাকা ধরেন আর কি, তিন হাজার সাতশো নব্বই। এই কালারটা কিন্তু জোস, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
খুবই সুন্দর একটা কালার,
চায়নার কালার গুলো কিন্তু আসলে খুবই স্ট্যান্ডার্ড হয়ে থাকে। হ্যাঁ আচ্ছা, এটাও দেখেন খুবই চমৎকার, এবং সাইডে এরকম পাইপিং করা আছে, অরিজিনাল চায়নার এই comforter গুলো।
দেখেন খুবই সুন্দর।
আহ ভাইয়া একজনে বলছে আমি চারটা নিতে চাই, সেক্ষেত্রে দেওয়া যাবে তো?
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। চারটা নিবেন অবশ্যই আমাদের যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, এই নাম্বারে যোগাযোগ করেন, যোগাযোগ করে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন।
একটা নেন, চারটা নেন, পাঁচটা নেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
জি জি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, জাস্ট আপনি নাম মাত্র দুইশো দুইশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি বাসায় যাওয়ার পরে দিবেন, আপনার হাতে পাওয়ার পরে দিবেন।
দুইশো টাকা অ্যাডভান্স করবেন। আচ্ছা আচ্ছা ওকে ওকে দর্শক, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা, এটা দেখেন মিষ্টি কালার, চমৎকার।
দেখেন ভাই আরো একটা খুব সুন্দর, খুবই সুন্দর, এটা
ওকে, এটা আপনারা কিন্তু নিতে পারেন দর্শক, যার যেটা আসলে ভালো লাগে, অরিজিনাল চায়না, দেখলেই তো খালি নিতে মন চায়।
খুবই সুন্দর,
মানে এগুলো আমি গ্যারান্টি, আপনারা যখন সামনাসামনি আসবেন, কারো যদি হাতের সময় থাকে, আপনারা এখন শোরুমে আসবেন, আসলে হয় কি আপনারা দেখে যেটা দেখবেন সেটাই নিতে মন চাইবে।
সেটা নিতে পারবেন ভাই। এখন কিন্তু সুযোগ নেওয়ার, আপনাদের শীতের সময় নিতে হবে এমন কিন্তু না ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি ব্যবহার করতে চান, আপনি এই বছর কি সারা বছর ব্যবহার করবেন, আপনি কিন্তু প্রায় অর্ধেক দামে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম ছিল আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা, সেটা এখন পাচ্ছেন কত?
মাত্র তিন হাজার সাতশো নব্বই টাকা।
দেখেন কত সুন্দর কালার, যে কালারটা ভালো লাগবে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অর্ডার করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে।
অনেক প্রবাসী ভাই আছে যারা আপনার অনেকগুলো comfort কিনে পরিবারের কাছে দেয়, তারা কিন্তু এটাই অনেক সুযোগ যে আমি এখন দশটা বা বিশটা comforter কিনে রাখি, আমি রেখে পরিবারের সবাইকে দিয়ে দিই।
আচ্ছা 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 ওকে। তো সেক্ষেত্রে দর্শক নিঃসন্দেহে নিতে পারেন সারা বাংলাদেশ।
দেখেন দেখেন এরপরে খুবই সুন্দর একটা,
ওয়াও, চমৎকার আরেকটা কমফোর্টার, এটা দেখেন ফুলের ভেতরে।
দেখেন ফুলের মধ্যে খুবই সুন্দর এই কমফোর্টার গুলো দেখেন,
ওকে, চমৎকার। ওকে, মানে এত সুন্দর এই কমফোর্টার গুলো, আমরা যেটা বলছিলাম দর্শক আপনারা না দেখলে একটা করে শেয়ার করে দিবেন প্লিজ, কারণ হচ্ছে এই অফার যাতে আপনি না নেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাতে সবাই দেখে নিতে পারে, একটা করে শেয়ার করে দিবেন দর্শক, রিকোয়েস্ট থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
দেখেন খুবই সুন্দর, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো চায়না গুলো যেগুলো আপনারা এখন আমরা এতক্ষণ দেখাইলাম, এগুলো চার হাজার সরি তিন হাজার, এগুলো ওয়েট কেমন আসবে?
জি জি, তিন হাজার সাতশো নব্বই টাকা। ভাই এগুলো ওয়েট সব সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। আগে যেটা কম্বল কমফোর্টার দেখাইছি ওইটা চার কেজির উপরে, চার কেজির উপরে চার হাজার নয়শো নব্বই টাকা।
জি জি, ওটা চার কেজি, চার হাজার নয়শো নব্বই টাকা, আর এটা হচ্ছে তিন হাজার সাতশো নব্বই টাকা। ভাই আজকে আমি দেখাবো যেটা হলো আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেশীয় ফেব্রিক্স, এটা টুইল ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা,
ভাই এটা কিন্তু বাজারে আপনি পাবেন না অরিজিনালটা।
ধরেন এটা একটু সাইজটা আমরা একটু কালারটাকে দেখাই।
ভাই এটা এটার সাইজ দেখেন, এটা সাইজ হলো মানে চুরাশি বাই নব্বই ইঞ্চি, মানে সাত বাই সাড়ে সাত ফিট।
আচ্ছা, সাত বাই সাড়ে সাত ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা
জি ভাই এইগুলো কিন্তু আমার রেগুলার প্রাইস ছিল আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আজকে থাকবে চব্বিশশো নব্বই টাকা।
আচ্ছা, আর একটু কমাই দেন ভাই,
ভাই ঠিক আছে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ অফার প্রাইস একবারে বরাবর চব্বিশশো করে দেন।
ভাই চব্বিশশো নব্বই টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, চব্বিশশো।
আচ্ছা ওকে যান, মানে এখন
ভাই চব্বিশশো টাকায় আপনি একটা comforter পাবেন। আপনি এর সাথে কিন্তু একটা ফোর পিস বা ফাইভ পিসের সেট প্লাস একটা কাভার সব কিন্তু নিতে পারবেন যদি আপনি সেগুলো চান।
আচ্ছা আপনাদের দোকানের ঠিকানাটা বলেন, যেহেতু
আমাদের দোকানের ঠিকানা হলো মোহাম্মদপুর বসিলা র্যাব দুইয়ের ঠিক অপোজিটে, ঢাকা নগর পরিবহন যাত্রী পিছনে আমাদের অফিস Comfort Haven, সরাসরি ব্রিজের ঠিক আগেই, মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক আগেই আমাদের হচ্ছে অফিস, সরাসরি কিন্তু এসে দেখে নিতে পারবেন।
মোহাম্মদপুর বসিলা ব্রিজের একবারে আগে। আচ্ছা দর্শক দেখে নিতে পারেন। দর্শক আমরা আবারও বলছি, এগুলো হচ্ছে আহ ভেতরে ফাইবারটা অরিজিনাল চায়না, কাপড়টা হচ্ছে আমাদের দেশীয় টুইল কটন কাপড়।
জি জি, চব্বিশশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো আপনাদের ডেলিভারিটা ফ্রি থাকবে। আচ্ছা ওকে, এগুলো একটু রিজনেবল প্রাইসে যেগুলো আছে আমরা সেগুলো দেখাচ্ছি।
দেখেন খুবই সুন্দর, দেখেন এইটা দেখেন খুবই সুন্দর পার্পল কালারের মধ্যে,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার। ওকে, যারা নিতে চান এটাও নিতে পারেন, খুবই চমৎকার পার্পল কালারের ভেতরে।
পার্পল কালারের মধ্যে।
এই কালারটাও দেখতে পারেন। এগুলোর ওয়েট কেমন হবে ভাই?
ভাই এইগুলোর ওয়েট থাকবে আপনার তিন কেজি প্লাস মাইনাস, plus minus.
তিন KG plus Minus. হ্যাঁ আচ্ছা, আপনারা দর্শক এটাও দেখতে পারেন, এই যে ফুলের ভেতরে এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম, এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে তো?
দেখেন খুবই সুন্দর ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনি এক বছরের মধ্যে যদি রং কস কালার চলে যায় তাহলে কিন্তু এখন যারা নিবে ভাই এর জন্য দুই বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এখন যারা নিবে তাদেরকে রঙের দুই বছরের গ্যারান্টি।
দুই বছর, দুই বছর মানে আপনি আগামী বছর ব্যবহার করার পর যদি সমস্যা হয় ফেরত দিবেন।
আচ্ছা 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 ওকে দর্শক আমরা আবারও বলছি, যার যেটা ভালো লাগে, এগুলো অরিজিনাল ফাইবারের কমফোর্টার, সেক্ষেত্রে আপনারা দেখে নিবেন।
দেখেন খুবই সুন্দর,
ভেতরে ফাইবারটা কত আউন্সের?
ভাই সবগুলো টেন আউন্সের ফাইবার,
টেন আউন্সের ফাইবার ইউজ করা হয়েছে।
সবগুলো টেন আউন্সের ফাইবার।
আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। রেড কালারের ভেতরে খুবই চমৎকার, অসাধারণ আরো একটা comforter, এটাও আপনারা নিতে পারেন।
দেখেন রেড কালারের মধ্যে খুবই সুন্দর,
অফার প্রাইস চব্বিশশো টাকায় আপনারা।
মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা দর্শক, আমরা আবার বলছি লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। মানে একবারে কেনা দামে আমরা চায়নাগুলো দেখিয়েছি, এখন দেশির ভেতরে কিছু দেখাচ্ছি, সবার জন্য কিন্তু আজকে comforter দেখালাম।
দেখেন খুবই সুন্দর,
শীতের একবারে শেষ অফার, আখেরি অফার, জীবনের শেষ অফার।
দেখেন খুবই সুন্দর,
ওকে, এই কমফোর্টারটাও আপনারা দেখতে পারেন, অফার প্রাইস মাত্র
অফার প্রাইস মাত্র চব্বিশশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
চব্বিশশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন দেখেন ভাই, এরপরে কিন্তু আমাদের বিভিন্ন কালার আছে, এগুলো টুইলের মধ্যে গ্রিন কালার, তারপরে আপনার হচ্ছে পার্পেল কালার, হ্যাঁ পার্পেল কালার,
আচ্ছা, গ্রিন কালার, আমরা কালার গুলো একটু দেখাই যাই। ওকে, একটু ধরেন। ওকে, এই কালারটাও আপনারা দেখতে পারেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দেবেন।
জি দেখেন পার্পেল কালার।
হ্যাঁ, আচ্ছা ওকে, এই সেই ভাইরাল সূর্যমুখী কালার।
এরপরে আছে আপনার ভাইরাল হচ্ছে সূর্যমুখী কালার, দেখেন
ওকে, আচ্ছা, সবাই খালি এই কালারটাই চায়, সূর্যমুখী কালার, এটাও কিন্তু খুব চমৎকার একটা কালার দর্শক এটা।
খুবই সুন্দর ভাই। এরপরে আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে আপনার সুপার বা শার্টিন ফেব্রিক্সের এই comforter গুলো কিন্তু খুবই সুন্দর এবং সফট।
আচ্ছা আচ্ছা
দেখেন এইগুলোর কিন্তু কালার আছে বেশ কয়েকটা, যেটা হচ্ছে আপনার আমরা রেগুলার প্রাইস ছিল তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, আজকে থাকবে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন হাজার টাকা বরাবর তিন হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে, বরাবর তিন হাজারে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
বরাবর তিন হাজার শার্টিন ফেব্রিক। আচ্ছা, বরাবর তিন হাজার টাকায়। আচ্ছা, শার্টিন ফেব্রিকের।
এরপরে থাকবে দেখেন, এরপরে থাকবে আপনার হচ্ছে আরেকটা ডিজাইন সাদা কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা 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 ওকে, তো যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এরপর রেড কালার,
আচ্ছা
দেখেন খুবই সুন্দর,
ওকে ওকে দর্শক, রেট এগুলো তিন হাজার টাকা ডেলিভারি ফ্রি।
এগুলো তিন হাজার টাকা ডেলিভারি ফ্রি। এরপরে থাকবে আপনার হচ্ছে
আচ্ছা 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 ওকে। আচ্ছা, আমাদের সাথে সিনথিয়া রহমান বলছে ভাই আঠারোশো টাকা দিয়ে নিয়েছি, আপনি চব্বিশশো টাকা।
ভাই আঠারোশো টাকা যে নিয়েছেন আপনি অবশ্যই সেটা দেখবেন, দুইটার মান কিন্তু আকাশ পাতাল তফাৎ।
ভাই আঠারোশো টাকারটা নিয়ে আসবেন, যদি চব্বিশশো টাকারটা ভালো না হয় তাহলে আপনাকে আঠারোশো টাকা মানে চব্বিশশো টাকারটা ফ্রি দিয়ে দেওয়া।
জি জি হ্যাঁ ফ্রি দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা ওকে, আপনি আঠারোশো টাকারটা নিয়ে অফিসে আসবেন, যদি চব্বিশশো টাকারটা আপনার আঠারোশো টাকা থেকে ভালো না হয় তাহলে আপনি একটা comforter ফ্রি দিয়ে দিবে।
জি জি তাহলে আপনাকে আমি ফ্রি দিয়ে দেবো একটা। দেখেন এটা হচ্ছে লাস্ট আমাদের হচ্ছে
ওকে, আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা দর্শক যেটা বলছিলাম এটা ইয়েলো কালার, সেক্ষেত্রে এগুলোর দাম থাকবে হচ্ছে মাত্র
ইয়েলো কালারের মধ্যে, মাত্র তিন হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো হচ্ছে শার্টিন কাপড়ের গুলো, যার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিবেন।
দেখেন
আমরা দেখেন অনেকগুলো comforter দেখিয়েছি, শার্টিন কাপড় আছে, টুইল কটন কাপড় আছে, অরিজিনাল চায়না আছে, যার যেটা আসলে ভালো লাগে। ভাই এখন অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাশাপাশি আপনি কেউ সরাসরি আসছেন মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগেই আমাদের Comfort Haven অফিস, সরাসরি কিন্তু এসে সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত
হ্যাঁ, আপনাদের এটা কি সাত দিনে খোলা থাকে? আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি এটা শীতের একবারে শেষ অফার বলেন, আখেরি অফার, একবারে কেনা দাম। যারা কথা আপনারা বিশ্বাস করছেন না, আপনারা একটু শোরুমে আসবেন, যদি সময় থাকে একটু যাচাই করে নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা প্রবাসী ভাই আছেন, গিফট করতে চান, নাম ঠিকানা দিবেন, আপনার অ্যাড্রেসে চলে যাবে।
অ্যাড্রেসে চলে যাবে।
ওকে দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।